আজকের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, নিজের এলাকার বিধায়ককে দোয়া আশীর্বাদ না করে অন্য এক এলাকার বিধায়ককে দু হাত তুলে দোয়া আশীর্বাদ করলেন জনগণ। দক্ষিণ সোনাপুর পার্ট ওয়ান মাটিজুড়ির বাসিন্দা সারিমুল হক প্রায় এগারো বছর থেকে হায়দ্রাবাদে নিজের পরিবার দায়িত্ব নিয়ে সেখানে ডিউটি করতেছেন। ঘরবাড়ি সহ অন্যান্য আরও অনেক দায়িত্ব ছিল ওনার মাথায়। তিনি নতুন করে একটি ঘর তৈরি করেছিলেন, কিন্তু সেই ঘরে আর একদিনও রোয়া হল না। হাইলাকান্দির জেলার মাটিজুড়ির বাসিন্দা সারিমুলের পাত্রীও উনার মাতা পিতা ঠিক করে রেখে দিয়েছিলেন। আগামী কয়েক মাসের পরে উনার বিবাহ হওয়ার কথা ছিল, কিন্তু সেই বিবাহের মেহেন্দি আর জীবনে রইল না। মাত্র সাতাইশ বছর বয়সে উনি প্রাণ হারালেন। আঠারো জুলাই বৃহস্পতিবার নাইট ডিউটি করে সকাল সকাল পায়ে হেঁটে রুমে যাওয়ার পথে এক গাড়ির ধাক্কার চাপে উনার মৃত্যু হয়। সংবাদ মাধ্যমে জানা যায়, টাটা হ্যারিয়ার গাড়ির ধাক্কা মারায় প্রায় সাতটা ত্রিশ মিনিটের সময় উনি ভূমিতে পড়ে যান এবং কিছু সময় পরে উনার প্রাণ চলে যায়। এই মৃত্যুর সংবাদ পেয়ে পরিবারের লোকজন সহ পুরো এলাকা এক ভয়াবহ হাহাকার কান্নার ঝড় নেমে এসেছে। আরও জানা যায় যে উনার মৃতদেহ উসমানিয়া হাসপাতালে পোস্টমর্টম করা হয়েছে। পরিবারের লোকজন সহ স্থানীয় লোকজন চেয়েছিলেন সেই মৃতদেহ উনাদের বাড়িতে আনবেন, কিন্তু অর্থের অভাব। পরিবারের লোকজনের এত সামর্থ্য নেই যে এই মৃতদেহ ঘরে আনার। এই মৃতদেহ যদি ঘরে আনতে চান তাহলে প্রচুর টাকা লাগবে, কিন্তু পরিবারের লোকজন সহ এলাকাবাসীও চান যে শেষবারের মতো একবার মুখটি দেখবেন। তাই এই আশ্বাস নিয়ে নিজের এলাকার বিধায়কের কাছে গিয়েছিলেন, কিন্তু কোনো সাড়া পাননি। তাই পরে আগলাপুর সমষ্টির বিধায়ক নিজাম উদ্দিন চৌধুরীর বাড়িতে এই সংবাদ নিয়ে মুখোমুখি হন এলাকাবাসী এবং পরিবারের লোকজন। আগলাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন এই খবর শুনে তিনি বললেন, আপনারা সবাই ঘরে চলে যান, এই মৃতদেহ দায়িত্ব এখন আমার, আমি যতদূর চেষ্টা চালিয়ে অতি শীঘ্রই বাড়িতে আনার চেষ্টা চালাবো। এটি আশ্বাস পেয়ে এলাকাবাসী সহ মা বাবা, ভাই বোন এবং আত্মীয় স্বজন শেষবারের মতো এই মৃতদেহের মুখটি দেখবেন বলে পথের দিকে নজর দিয়ে রাখলেন। কিন্তু একদিন পরেই উনার বাড়ির সামনে মৃতদেহ হাজির। সেই মৃতদেহ দেখে এলাকাবাসী সহ মা বাবা, ভাই বোন কান্নার সীমা আর রইল না। সংবাদ মাধ্যমে জানা যায়, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর প্রশংসায় এলাকাবাসী জড়িয়ে পড়েছে। সাথে পরিবারের লোক যেন কান্নার ঝড় ছড়িয়ে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে দুহাত তুলে দোয়া আশীর্বাদ করতেছেন। এলাকাবাসী সহ পরিবারের লোকজন বললেন যে তিনি যেভাবে কথা দিয়েছিলেন সেইভাবেই কাজটি করেছেন। এলাকাবাসী এবং পরিবারের মুখ থেকে আরও শোনা যায় যে যে গরিবের পাশে ঠিক সময় মতো দাঁড়ায় সেই হইল একমাত্র নেতা, এবং এই সময়ের মধ্যে ঠিক এইভাবেই আগলাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এই ঠিক কাজ করেছেন। শেষবারের মতো এই ছেলেটির মুখ দেখতে পারল পরিবারের মা বাবা, ভাই বোন সহ আত্মীয় স্বজন এবং সাথে এলাকাবাসী। একমাত্র আগলাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর কারণে। তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা এবং চতুর্থ বর্গের চাকরির পরীক্ষার সেন্টার করিমগঞ্জে দেওয়া হয়েছে। অনেক চেষ্টার ফলে এসেছে করিমগঞ্জে তৃতীয় বর্গের চাকরির পরীক্ষা এবং চতুর্থ বর্গের চাকরির পরীক্ষার সেন্টার। এবার করিমগঞ্জবাসীর ছাত্রছাত্রীদের জন্য সুখবর। করিমগঞ্জ সদর জন, বদরপুর জন আরও ও রয়েছে। করিমগঞ্জের বিভিন্ন এলাকায় তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির পরীক্ষার সেন্টার দেওয়া হয়েছে। শাসনের নামে চলছে প্রহার, এটি শাসন না নির্যাতন। তিন দবং শিক্ষক এক ছাত্রকে দরজা বন্ধ করে মারধর করছেন। সেই ছাত্রের পরিস্থিতি খুবই খারাপ হয়ে উঠেছে। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে উঠেছে সেই অমানবিক তিন দবং শিক্ষকের কাণ্ড দেখে। সংবাদ মাধ্যমে জানা যায়, পাথারকান্দি কমরুল হক সিনিয়র সেকেন্ডারি স্কুলে এক কাণ্ডটি ঘটেছে। তিনজন দবং শিক্ষক এক ছাত্রকে দরজা বন্ধ করে প্রহার চালাচ্ছেন। এই ঘটনাক্রমে ডিজিপি বললেন, এই ঘটনাটি পুলিশ কর্মী খুবই ভালো করে পর্যবেক্ষণ করবেন। এলাকাবাসী সহ শত শত লোকজন এই তিন দবং শিক্ষকের কাণ্ডতে ঘৃণাবোধ জানাচ্ছে এবং সঙ্গে বলছেন যে এই তিন দবং শিক্ষক মানবিকতা হারিয়ে ফেলেছেন, এই কাণ্ডটি অমানবিকভাবে করেছেন, শিক্ষকের নামে কলঙ্ক হয়েছেন এই তিন দবং শিক্ষক। এনআরসিতে নাম থাকার পরও এখনো যারা আধার কার্ড পাননি তাদের জন্য সুখবর। হাইলাকান্দি জেলা শাসকের তরফ থেকে এক নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এনআরসি ভেরিফিকেশনের সময় বায়োমেট্রিক দেওয়ার পর যারা এখনো আধার কার্ড বানাতে পারেননি, এনআরসিতে ফাইনাল লিস্টে নাম আছে, ওনারা সার্কেল অফিসে গিয়ে ডকুমেন্টস জমা দিতে পারেন। ডকুমেন্টসগুলি হলো voter card, PAN card, ration card, N R C এর আর এন নাম্বার, পরিবারের অন্য সদস্যের Aadhaar card, N R C draft list. তাহলে এরকম সঠিক সংবাদ পাওয়ার জন্য ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে দেখলে ফলো করে ভিডিওটি লাইক করবেন, সাথে শেয়ার করবেন যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।